হ্যালো আমার ভাই বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। এই সরকারের ভেতরে ভেতরে কত যে লুটপাট, রদবদল এবং স্বজনপ্রীতি চলছে তা আর ভাষায় প্রকাশ করার মতো নয়। এগুলো কিন্তু সংবাদ মাধ্যমে আসছে না। এই যে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ভাইকে, এই ডাস্টবিন শফিকের ভাইকে তদবির করে এবং দুর্নীতির মাধ্যমে যে নিয়োগ দেওয়া হয়েছে তা কি বলার অপেক্ষা রাখে? এটা তো সবাই সাদা চোখেই দেখতে পায়। আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ নামের এই প্রশাসক যুগ্ম সচিব হিসাবে দায়িত্ব পালন করছিলেন এর আগে। আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ নামের এই যুগ্ম সচিবকে এক লাফে প্রতিমন্ত্রীর পদমর্যাদার দায়িত্ব দেয়া হয়েছে। আমরা কিন্তু বুঝতেই পারি কোথা থেকে কিভাবে এইসব হয়। অথচ কথায় কথায় এই ডাস্টবিন শফিক আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করে, আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে সমালোচনা করে, কিন্তু তারা যে নিজেরাই আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত এটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় না। এই নিয়োগের আইনি কোনো বাধা নাই, কিন্তু আমরা স্পষ্টতই বুঝতে পারি এই নিয়োগে সেই ডাস্টবিন শফিকের হাত আছে। তা না হলে এত বড় একটা দায়িত্ব তিনি পান কিভাবে? তিনি জানেন নারায়ণগঞ্জ একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই এরিয়া থেকে প্রচুর দুই নম্বরি করে কামানো সম্ভব, এই জন্য তার ভাইকে সেখানে প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছেন। এই হলো বর্তমান সরকারের নিয়োগ বাণিজ্য এবং স্বজনপ্রীতি। আরও কয়েকটা ভিডিওতে দেখলাম এখন বাড়িতে বাড়িতে পরীক্ষা হয়, পরীক্ষার ফলে হলে হয় না এবং খাতাতে নম্বর বাড়িয়ে দেওয়ারও সিস্টেম নেই। এখন সরকারি চাকরির জন্য বাড়িতে পরীক্ষা নিচ্ছে জামাত শিবিরের নেতারা এবং এই সজীব মাহমুদ ভূঁইয়া লোকজন। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার এই পেজটিতে অবশ্যই ফলো দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।